বন্ধুরা, আমরা সকলেই নবগ্রহ মানে 9টি গ্রহে আমরা সবাই পীড়িত। তাই বন্ধুরা, আমরা যদি নৃসিংহদেবের 9টি নাম প্রাতকালে মানে সকালবেলা পাঠ করি, তাহলে আমরা 9টি গ্রহকে শান্ত রাখতে পারবো। চলুন বন্ধুরা, জানা যাক নৃসিংহদেবের 9টি নাম, 9টা গ্রহকে শান্ত রাখার জন্যে। জহলা নৃসিংহদেব, অহবিলা নৃসিংহদেব, মাললা নৃসিংহদেব, বরাহ নৃসিংহদেব, ছত্রবটা নৃসিংহদেব, ভার্গব নৃসিংহদেব, করঞ্জা নৃসিংহদেব, যোগানন্দা নৃসিংহদেব, পাবন নৃসিংহদেব। বন্ধুরা, কোন নামে কোন গ্রহে শান্তি হয় সেটি আমরা পরের ভিডিও আলোচনা করব, পরের ভিডিওতে। কারণ আজকে আমাদের আলোচনা থাকবে নৃসিংহদেবের ব্রত কথা এবং সঠিক সময়সূচি। বন্ধুরা চলুন। জয় ভক্ত প্রহ্লাদ মহারাজ। নমস্কার বন্ধুরা, সবাইকে গোপু সোনা চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রী নৃসিংহদেবের ব্রত কথা এবং নৃসিংহদেবের কখন পুজো করা উচিত গোস্বামী মতে এবং স্মার্ত মতে, এবং নৃসিংহ চতুর্দশী ব্রত কেন করবেন। ভগবানের অনেক নাম আছে। এই নৃসিংহদেবের ব্রতটা হচ্ছে খুব গোপনীয় এক ব্রত। এই ব্রত যে ভক্তি মনে করে উনার আর মনুষ্য জন্ম হয় না। চলুন বন্ধুরা, জানা যাক। যেমন ধরুন বুদ্ধ অবতার, নৃসিংহ অবতার, মৎস্য অবতার, কূর্ম অবতার, বামন অবতার, রাম অবতার এবং বরাহ অবতার, পরশুরাম অবতার, কৃষ্ণ অবতার, বিভিন্ন নাম আছে। এখনও কল্কি অবতার এখনও অবতীর্ণ হয়নি। বন্ধুরা, আমরা আজকে জানব নৃসিংহ দেবের ব্রত কথা এবং তার সঠিক সময়সূচি। চলুন বন্ধুরা, 27শে বৈশাখ 11ই মে রবিবার হচ্ছে নৃসিংহদেবের ব্রত কথা এবং শাক্ত মতে এবং গোস্বামী মতে নৃসিংহদেবের প্রদোষকালে পুজোর বিধি। প্রদোষকাল মানে সন্ধ্যের সময়, সূর্য অস্ত গেছে, সন্ধ্যা আগমন হচ্ছে, এই রকম সময়কে বলা হয় প্রদোষকাল। তার মানে কখন পুজো করবে? পুজো করার সঠিক সময় হচ্ছে 7টা 16 মিনিট 56 সেকেন্ডের মধ্যে নৃসিংহদেবের পুজো করবেন। তাহলে বন্ধুরা, রাত্রি 7টা 16 মিনিট 56 সেকেন্ডের মধ্যে নৃসিংহদেবের ব্রত পুজো পাঠ করবেন এবং তার সঙ্গে ভক্ত প্রহ্লাদ মহারাজ এবং বিষ্ণুদেবের পুজো অবশ্যই করবেন। নৃসিংহদেবের আবির্ভাব হয়েছিল এই প্রদোষকালে, মানে সন্ধ্যের সময়। এবার বন্ধুরা চলুন, বৈশাখ মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথিতে কেন নৃসিংহ চতুর্দশী বলা হয় এবং কেন নৃসিংহদেবের ব্রত কথা আমরা পাঠ করব বা শ্রবণ করব, চলুন এই ব্রতের কাহিনী থেকে জানা যাবে। বন্ধুরা, পদ্মপুরাণে রয়েছে এই ব্রতের কাহিনী। বৈশাখ মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথিতে শ্রী নরসিংহদেবের আবির্ভাব হয়েছিল। এই তিথিতে ভক্ত প্রহ্লাদের আহ্বানে ভগবান শ্রীহরি অহবিলায় অবস্থিত হিরণ্যকশিপুরের প্রাসাদে একটি স্তম্ভের মধ্যে আবির্ভূত হয়েছিলেন। তাহলে কোথায়? ভগবান শ্রীহরি অহবিলায় অবস্থিত হিরণ্যকশিপুর এর প্রাসাদে একটি স্তম্ভের মধ্যে আবির্ভূত হয়েছিল। তারপর হিরণ্যকশিপুরকে নিজে উরু দেশে রেখে হস্ত নখে, মানে হাতের নখের দ্বারা উদর বিদারণ করে তাকে বিনাশ করেছিলেন হিরণ্যকশিপুরকে। কে করেছিলেন? নৃসিংহদেব। তারপর নৃসিংহদেব যখন ভক্ত প্রহ্লাদকে কোলে বসালেন, তখন প্রহ্লাদ শ্রী নরহরিকে জিজ্ঞাসা করলেন, আমি আপনার প্রিয় হলাম কেন, কেমন করে বলুন। উত্তরে নরসিংহদেব বললেন, পূর্বজন্মে তোমার নাম ছিল বাসুদেব। এক ব্রাহ্মণ ঘরে তোমার জন্ম হয়। বাল্যকালে জ্ঞান অর্চনা করো নাই, যৌবনে বেশ্যাসক্ত ছিলে, তখন কোনো স্বীকৃতি ছিল না তোমার। আমার ব্রতর প্রভাবে তোমার ভক্তি উদ্বেগ হয়েছে। পূর্বে পূর্বে ব্রহ্মার সৃষ্টির জন্য আর মহাদেবের ত্রিপুরাসুরকে বধ করবার জন্যে এই ব্রত সাধন করেন। এই ব্রতের প্রভাবে দরিদ্র ধনবান হয়। এই ব্রত যে ব্যক্তি করে তার দরিদ্র কেটে গিয়ে ধনবান হন।
বুঝতে পারলেন বন্ধুরা? এবং রাজ্যহারা পুরুষরা রাজ্য লাভ করেন, মানে রাজ্যহারা রাজারা রাজ্য লাভ করেন এবং যাদের আয়ু কম আছে তারা দীর্ঘ এই ব্রত করলে দীর্ঘ আয়ু লাভ করা যায়। রমণীগণ বৈধব্যনাশক হয়। স্ত্রী পুরুষ উভয়ে মিলে, নারী পুরুষ উভয়ে মিলে এই ব্রত করলে ভক্তি মুক্তি লাভ করা যায়। ইহা হচ্ছে ব্রতর মাহাত্ম্য কথা। শ্রবণ করুন। পশ্চিমে মৌলানা স্থানে নামে এক ক্ষেত্রে জ্ঞান ধ্যানপরায়ণ এক ব্রাহ্মণ বাস করতেন। তার পত্নীর নাম ছিল লীলাবতী। তার বহুকাল ধরে আমার তপস্যা করত তারা দুইজনই। আমি তাদের প্রতি প্রসন্ন হয়ে দর্শন দিলাম, বরদান করতে চাইলাম। সেই দম্পতি বলল, আপনার ন্যায় এক পুত্র লাভ করতে চাই। তখন আমি হাসতে হাসতে বললাম, আমি পরমাত্মা, তাই কারোর উদরে আমি বাস করি না। আমি আমার উক্ত ক্ষেত্রে সদাই অবস্থান করব। সেই ক্ষেত্রে এসে আমাকে দর্শন করলে দর্শকের সকল বিঘ্ন দূর হয়। আমার ব্রত করলে কখনো কোনো ভয় থাকে না। জগতে কোনো কিছুই অপ্রাপ্য থাকে না। সহস্র দ্বাদশীর ব্রতের ফল লাভ হয় এই ব্রতে। শনিবারে সিদ্ধিযোগে সাথী নক্ষত্রে বাণিজ্য কারণে আমার এই ব্রত পালনে কোটি কোটি ব্রহ্ম হত্যা পাপ বিনষ্ট হয় বন্ধুরা। আর ব্রতের দিন সমাগত জেনে যদি তা পালন না করে নরকে গতি হবে তার। আমার ব্রত দিন উপস্থিত হলে সংকল্প করবে, হে নরসিংহদেব, অদ্য আমি আপনার ব্রত পালন করব, তাতে যেন কোনো বিঘ্ন না হয়। এইভাবে সংকল্প করে দুষ্টগণেরকে ত্যাগ করে মধ্যাহ্নকালে নদীতে বা সরোবরে স্নান করে অষ্টদশ পদ্ম নির্মাণ করে তাতে রত্নযুক্ত তাম্র কলস স্থাপন করবে। তার উপর তণ্ডুল পূর্ণ পাত্রে লক্ষ্মীর সহিত আমার স্বর্ণমূর্তি বা যে কোনো লক্ষ্মী নারায়ণের মূর্তি স্থাপন করে পঞ্চামৃত দ্বারা স্নান করিয়ে যথাস্থানে স্থাপন করবে।
বিপ্রকে বা আচার্যকে পদে বরণ করে, মানে ব্রাহ্মণকে বরণ করবে এবং নানা রকম পুষ্পর দ্বারা, ফলের দ্বারা ষোড়শোপচারে পুজো করবে এবং পঞ্চদীপ প্রজ্বলন করে আরতি করবে বন্ধুরা, এবং নৃত্যগীতের দ্বারা রাত্রি জাগরণ করবে। নৃসিংহদেবের কথাযুক্ত পুরাণ ভক্তি পাঠ, ভক্তি ভরে পাঠ বা শ্রবণ করবেন। তারপর প্রাতঃস্নান করে নৃসিংহদেবের পুজো পাঠ করে দ্বিজগণ মানে ব্রাহ্মণকে দান করবে। তারপর তাদেরকে ব্রাহ্মণদের ভোজন করিয়ে দক্ষিণা দান করবে। এই পুজোয় যা কিছু আয়োজন করবে সে সকল ব্রাহ্মণকে দান করবে। তারপর কুটুম্ব ব্রাহ্মণ দিগকে সঙ্গে নিয়ে ভোজন করবেন। এই ব্রত কথা শ্রবণ করলে ব্রহ্মহত্যাদি সকল পাপ থেকে মুক্তি লাভ করা যায়। মৌলিক স্থানে গিয়ে নৃসিংহদেবের অর্চনা সকল বাসনা পূর্ণ হয় এবং সকল পাপ বিনষ্ট হয় বন্ধুরা। এটি ছিল নৃসিংহদেবের ব্রত কথা।